অনেক দিন হয়ে গেল আপনাদের কাছে কোনো লং ভিডিও শেয়ার করি না, তাই আজকে ভাবলাম ছোট্ট একটি লং ভিডিও শেয়ার করি। তাই আজকে আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে চলে এলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আজকে আমি টমেটো দিয়ে চিকেন কষা করব, তাই ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি, তাই চলে এলাম আপনাদের কাছে শেয়ার করতে। তাহলে চলেন দেখিনি। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইটাকে ভালোভাবে গরম করে নিলাম। কড়াইটা যখন গরম হয়ে এসেছে তখন দিয়ে দিলাম ওটাতে বেশ কিছুখানি তেল। তেলটা দেওয়ার পর আমি তেলটাকেও ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি দিয়ে দিলাম ওটাতে আগে থেকে কেটে ধুয়ে রাখা চিকেন। চিকেনটা দিয়ে আমি ওই চিকেনটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখন আমি ওটাতে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা কিছু টমাটো কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, কিছু গোটা গরম মশলার ফোড়ন। এখন আমি ওই সবগুলাই দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন আমি ওটাকে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখন আমি এটাতে দিয়ে দিব রেগুলার মশলা। রেগুলার মশলা বলতে ওই সবগুলাই যা আমরা প্রতিদিন ইউজ করে থাকি। প্রথমেই দিয়ে দিলাম আমি একটু নুন, দিয়ে ওটাতে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে আজকে আমি চিকেন রান্না করব, তাই ভাবলাম একটু চিকেন মশলা দিয়ে দিই। প্রথমেই দিয়ে দিলাম চিকেন মশলা। দিয়ে এখন আমি ওই সবগুলা একসাথে ভালোভাবে মিশিয়ে নিব নাড়াচাড়া করে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি ভালোভাবে সুন্দর করে সব একসাথে মিশিয়ে নিব, প্লাস ভেজেও নেব। যখন এটা একটি সুন্দর কালার চলে আসবে দেখবেন, তখন কিন্তু এটা ভাজা হয়ে যাবে। এখন এটা আমার ভাজা প্রায় শেষের দিকে চলে এসেছে। একটু নাড়াচাড়া করে আমি এটাতে দিয়ে দিব একটু পানি। এখন আমি এটাতে দিয়ে দিলাম একটু পানি, দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি এটাকে রেখে দেব। একটু পানি দিয়ে রেখে দিয়েছি শুধু কষানোর জন্য, তাই আমি এটাতে একটু হালকা পানি দিয়ে নাড়াচাড়া করে রেখে দিলাম। এখন দেখেন কি সুন্দর করে প্রাণী পানি অনেকটাই শুকিয়ে এসেছে।
এটাকে আমি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আবারও এটাতে একটু পানি দিয়ে তারপর এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। এখন দেখেন আমার কষানো প্রায় শেষের দিকে চলে এসেছে, কি সুন্দর একটি কালারও চলে এসেছে। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। অনেকে আছে অনেকভাবে রান্না করে, সবাই কিন্তু এক রকমের রান্না করে না, এটা জানি। অনেকে অনেকভাবে রান্না করে খেতে ভালোবাসে। এখানতে এখানে দেখেন আমার কষানো শেষ হয়ে গিয়েছে। ভালোভাবে ভেজে নিয়ে এটাতে আমি দিয়ে দিলাম এবার একটু পানি। পানিটা দিয়ে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য রেখে দেব, কারণ এটা ভালোভাবে সিদ্ধ হতে হবে। তাই এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম। রেখে দেওয়ার পর আবার ফিরে এসে দেখব কেমন হয়। তাহলে চলেন এবার দেখিনি কেমন হয়েছে। এখন দেখেন আমার এটা কি সুন্দর করে ফুটে এসেছে, পানিও অনেকখানি শুকিয়ে গিয়েছে, এটা প্রায় শেষের দিকেই চলে এসেছে। এটাকে আমি একটু নাড়াচাড়া করে তারপর এটাকে নামিয়ে নেব। আমার রান্নাটা কেমন হয়েছে, আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। দেখে বলবেন তো রান্নাটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে। এখন দেখেন এটাই আমার ফাইনাল লুক। এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর এখন দেখেন আমি অন্য একটি পাত্র এটাকে নিয়ে নিলাম। আপনারা দেখে বলবেন তো কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।